শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 1.5, অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, প্রশ্ন নং 8। প্রশ্নটি হল, একটি পানি ভর্তি বালতির ওজন 16.2 ভাগের 1 কেজি। বালতির 4 ভাগের 1 অংশ পানি দ্বারা ভর্তি থাকলে তার ওজন 5.4 ভাগের 1 কেজি। তাহলে খালি বালতির ওজন কত হবে? ধরি বালতির সম্পূর্ণ পানির পরিমাণ সমান 1, তাহলে বালতি যোগ বালতির সম্পূর্ণ পানি সমান 16.2 ভাগের 1 কেজি। আবার বালতি যোগ বালতির 4 ভাগের 1 অংশ পানি সমান 5.4 ভাগের 1 কেজি। তাহলে বালতির 1 বিয়োগ 4 ভাগের 1 বা 4 ভাগের 3 অংশ পানি সমান 11.4 ভাগের 1 কেজি। অর্থাৎ 16.2 ভাগের 1 থেকে 5.4 ভাগের 1 বিয়োগ করলে ফলাফল হবে 11.4 ভাগের 1 কেজি। সুতরাং বালতির সম্পূর্ণ পানি সমান 4 ভাগের 45 গুণ 3 ভাগের 4 কেজি সমান 15 কেজি। কিন্তু দেওয়া আছে বালতি যোগ বালতির সম্পূর্ণ পানি সমান 16.2 ভাগের 1 কেজি। তাহলে বলা যায় খালি বালতির ওজন 16.2 ভাগের 1 বিয়োগ 15 কেজি সমান 1.2 ভাগের 1 কেজি। উত্তর, খালি বালতির ওজন 1.2 ভাগের 1 কেজি। ধন্যবাদ সকলকে।